এই মুহূর্তে যেই ছবিটি আমরা দেখতে পাচ্ছি সুনামুড়া কলেজ রোডে পিস্তল চুরি এবং একটি বাইক উদ্ধার করে পুলিশ সুনামুড়া কলেজ রোড থেকে মধুবন যাওয়ার রাস্তায় কালীবাড়ির পাশে একটি দেশীয় পিস্তল একটি দাঁড়ালু চুরি এবং একটি বাইক উদ্ধার করে পুলিশ এসআই রাকেশ দেবনাথের নেতৃত্বে এই অভিযান গতকাল রাতে আনুমানিক সাড়ে আশেপাশে হবে মধুবন এলাকা যা সোনামরা কলেজ রুড থেকে মধুবন আসার মধুবন আসার যে রাস্তা এটা কালী বেড়া পাশেই আমরা একটা পিস্তল কান্ট্রমেড পিস্তল এবং একটা ধারালো ছুরি এবং একটা বাইক উদ্ধার করি একটা পালসার ওয়ান ফিফটি সিসি তো এই নিয়ে ভোর আমাদের সোনামড়া থানাতে একটা মামলা নেওয়া হয়েছে ডিএনএস দ্বারা এবং আমসেক্ট তো আমরা এটা তদন্ত ওই সময় থেকে শুরু হয়ে গেছে এবং আমরা বাইক রাইডার এগেনস্টে আমরা মামলাটা নিয়েছি যদিও তিনি ওই সময় থেকে পালাতক আছে তো আমরা দেখছি ওনাকে অ্যারেস্ট করার জন্য আমরা সমস্ত যা যা পরিকল্পনা আমরা নিচ্ছি আর এটার সঙ্গে মানে যারাই যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদেরও আনের আওতায়